আর এবার যে খবরে নজর, Khardah য় কারখানায় বিধ্বংসী আগুন। রহড়ার ঈশ্বরীপুর কেমিক্যাল কারখানায় দাউ দাউ আগুন। দাহ্য পদার্থ মজুদ থাকায় হু হু করে আগুন ছড়ায়। যে ছবি আপনারা দেখছেন, আগুন ছড়িয়ে পড়ে পাশের গেঞ্জি কারখানাতেও। রহড়ার কেমিক্যাল কারখানায় আগুন, কিভাবে আগুন, এখন পরিস্থিতি কি জানাবেন প্রতিনিধি অরুণ রয়েছেন সঙ্গে। অরুণ,
হ্যাঁ দেখো, Khardah য় যে ঈশ্বরীপুরে কেমিক্যাল কারখানা রয়েছে, এখানে একটা ইন্ডাস্ট্রিয়াল হাব, এখানে প্রচুর কারখানা রয়েছে, পাশাপাশি রয়েছে গেঞ্জি কারখানা, আরও অনেক রকম কারখানা রয়েছে।
হুম
ফলে আজ ভোর চারটে নাগাদ কিন্তু কেমিক্যাল কারখানায় আগুন লাগে। ভেতরে বিশাল ব্যারেল ব্যারেল কিন্তু কেমিক্যাল রাখা ছিল, একটার পর একটা বাস্ট করছে এবং সেখানে প্রচণ্ড যেটা আগুনের চাইতে কিন্তু ধোঁয়া, এলাকায় ধোঁয়ায় অন্ধকার হয়ে গেছে।
আগুনটা লাগলো কি থেকে?
এবং যেহেতু আগুনটা লাগলো কি করে দমকলের কর্মীরা বলছে কিভাবে আগুনটা লেগেছে জানা যায়নি। কালকে রাত্রিবেলা শ্যামা পুজো ছিল, সেই কোনো বাজি এসে পড়তে পারে বা কী কারণে এই আগুন কিন্তু এখনো দমকল বিভাগ বলতে পারেনি। তবে এই দম আগুন নেভাতে কিন্তু দমকলকে হিমশিম খেতে হয়। দফায় দফায় কুড়িটি ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে এসেছিল। ক্রমশ জল শেষ হয়ে যাচ্ছে সেই ধোঁয়া নেভাতে, কারণ ধোঁয়াকে কোনোভাবেই ঠেকানো সম্ভব নয়। পাশে লাগোয়া যে গেঞ্জি কারখানা ছিল সেই কারখানা কিন্তু আগুন ছড়িয়ে পড়ে। তো ভিতরে কর্মীরা তখন কয়েকজন ছিলেন ভিতরে, তারা তড়িঘড়ি ভয়ে পালিয়ে যান, পুলিশে খবর দেওয়া হয়, দমকলের কর্মীরা আসেন। কিন্তু এখন কিন্তু আগুনের ভেতরে কিন্তু একটা করে সিলিন্ডার ভিতরে গ্যাস বাস্ট করছে, কেমিক্যাল বাস্ট করছে, আবার কিন্তু ধোঁয়া এলাকা ছেয়ে যাচ্ছে। ফলে এখনও পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি।
হুম
এখনও দমকল বিভাগের কর্মীরা কাজ করছেন।
হুম
দমকলের যিনি আধিকারিক রয়েছেন তিনি বলছেন যে জল শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এই জল দিয়ে এই আগুন নেভানো সম্ভব নয় বলে ধারণা।
হুম হুম
কিন্তু এলাকার মানুষ কিন্তু দাবি করছেন যে যত শীঘ্র সম্ভব যেন, কারণ এলাকায় মানুষ কিন্তু যারা ঘনবসতিপূর্ণ এলাকায় এই কারখানার শ্রমিকরা কিন্তু আশেপাশেই থাকে, ফলে তাদের একটা ভয় রয়েছে, কারণ কেমিক্যালের ধোঁয়ায় কিন্তু শ্বাসকষ্ট তাদের শুরু হয়ে গেছে।
হুম
ফলে এখনও পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে না এখনও পর্যন্ত আসেনি। তবে যে ধরনের আগুন লেগেছে তা এখন কিন্তু নিয়ন্ত্রণে আসা সম্ভব নয়। ক্রমশ নিজের থেকে যদি আগুন নেবে তাহলে একটা কথা, কারণ যেটা যে ড্রামগুলো কিন্তু যে
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, আমাদের পরিস্থিতির দিকে নজর থাকবে।
পাশে ফ্যাক্টরি লেগেছে, ওটা কেমিক্যাল কারখানা। তারপরে এই আগুনটা দেখে সবাই পালিয়েছে, ওটাই দিয়ে ধরেছে আমাদের।
আপনি ছিলেন তখন ভেতরে?
আমি ছিলাম, আমি কি করব একা বলুন না। গেঞ্জি কারখানায় আমাদের বেশি ক্ষতি হয়েছে, পুরো শেষ হয়ে গেছে আমাদের কারখানাই পুড়ে গেছে। ক্ষতি তো অনেকই হয়েছে, অনেক লোক না খেয়ে মরে যাবে।